সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Ladies tailor js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে সুন্দর করে একটি লেস সেটিং করতে পারেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা লেসটিকে নিয়ে কাপড়টির উপরে এভাবে বসাবো, ঠিক এইভাবে। এখন আমরা সুন্দর করে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব, যেন এটি লড়াচড়া না করে, সে বসাতে আমাদের সুবিধা হয়। এই পর্যায়ে আমরা সুন্দর করে এখন মুড়ি ভেঙে নিব এইভাবে। এরপর সুন্দর করে উল্টিয়ে নিলে আমাদের লেসটি ফিনিশিং ভাবে সেট হয়ে যাবে। আমার চ্যানেলটি আপনাদের জন্য যদি একটু উপকার হয়ে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাকে একটু সাহায্য করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।